শেষ প্রশ্ন তোমার কাছে আজকে, যারা আমরা ঘরোয়া পরিবেশে ব্যক্তিগতভাবে আলাপ করছি, যাই হোক এটা আমরা ওইভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে নিই, আমাদের মনে যখন যেটা আসছে প্রশ্ন করছি, ভুল ত্রুটি হতে পারে প্রশ্নের মধ্যে, কেউ ভুল হলে ক্ষমা করবেন।
প্রশ্ন করছি।
আমার শেষ প্রশ্ন, আমরা দেখেছি ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ হয়েছে।
আচ্ছা,
যুদ্ধে বিশ্বের অনেক দেশেই তাদের ধিক্কার জানাইছে, প্রতিবাদ করছে, কেউ কাগজে কলমে করছে, কেউ মুখে করছে, কেউ অন্তরে করছে।
কেউ অন্তরে করছে,
এখন আমার প্রশ্ন, বাংলাদেশে যে ইসরায়েল বিরোধী সম্মেলন বা মিছিল হয়েছে, তাতে আমরা কতটুকু, ইসরায়েল কতটুকু ক্ষতিগ্রস্ত হইব, ফিলিস্তিনি কতটুকু লাভবান হইব, বা আমরা কতটা লাভবান হইব, এটা হলো আমার প্রশ্ন। এখন সেখানে একটা দেশের যুদ্ধ চলছে, আমরা আমাদের সরকারিভাবে তাদের একটা নিন্দা প্রশ্ন জানাইতে পারে, তাদের সরকারি যে ইন্টারনেট বা আছে বা অনলাইনে তারা বলতে পারে, টুইটারে বলতে পারে, বা অন্যান্য দেশের সাথে সহমত পোষণ করতে পারে মুসলমান কান্ট্রি হিসাবে। এখন আমাদের দেশের আলেম এবং ওলামা নামের যারাই হোক, সর্বস্তরের মানুষ ধিক্কার জানাইছে, রাস্তায় নেমে আসছে, তাতে করে বিশ্ব দেখছে যে আমরা মুসলমান কান্ট্রি একতাবদ্ধ আছে, আমরা ধিক্কার জানাইছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো একটা দিক।
নিজের দেশের সম্পদ নষ্ট ভালো ভালো, এটা ভালো
এখন সেই ভালো কাজ করতে যাওয়া যারা আজকে ফিলিস্তিনির পণ্য প্রত্যাহার, যারা ফিলিস্তিনি পণ্য ব্যবহার করবে না, হ্যাঁ, ইসরায়েলের, এবং আমরা ইসরায়েলের পণ্য প্রত্যাখ্যান করবো বা ব্যবহার করবো না, ঠিক আছে, তাদের ভালো দিক এটা।
ভালো দিক।
আমরা কি পারি? চায়নাও তো ইহুদি কান্ট্রি, আমরা কি পারি? ইন্ডিয়া তো ইহুদি হিন্দু কান্ট্রি, বা অন্য অন্য ইহুদি কান্ট্রি আছে, তাদের পণ্য তো আমরা ব্যবহার করি, তাহলে আমরা ইসরায়েলের পণ্য ব্যবহার করতে পারবো না, ঠিক আছে। আমাদের যখন একটা আর্জি, ফিলিস্তিনের পক্ষে আমরা যখন নামছি, তাহলে এই যে ইসরায়েলের যে কিছু প্রতিষ্ঠান আমাদের বাংলাদেশে আছে, যেমন কেএফসি, বাটা বা আরও অন্য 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 আদার্স বহুত কিছু আছে তাদের প্রতিষ্ঠান, তাদের ইসরায়েলি প্রতিষ্ঠান, সেটা চালায় আমাদের বাংলাদেশি মানুষই, আমাদের বাংলাদেশি ব্যবসায়ী তাদের এটা লিসে আনছে বা কন্ট্রাক্টে আনছে, বা আমরা একটা প্রতিষ্ঠান গড়ছি।
বাংলাদেশের শয়ে শয়ে শ্রমিক কাজ করে।
আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে কাজ করে বাংলাদেশি মানুষই, অন্য দেশের মানুষ তো কাজ করে না, আর মালিক বাংলাদেশি, আমরা এটা তাদের একটা এজেন্ট আনছি, তাই না?
না।
তাহলে এই যে আজকে হাজার হাজার মানুষ যাইয়া জনতা ছাত্র মানে জনতা বলে তোমরা ওলাম আলেমা বা দাড়ি টুপি মাথায় দিয়ে বিভিন্ন আল্লাহর এবং রাসূলের দোহাই দিয়ে এই যে প্রতিষ্ঠানগুলো ধ্বংস করলো, তাতে তো লোক ক্ষতির হয়েছে আমাদের বাংলাদেশি মানুষেরই। আমাদের বাংলাদেশের লেবার, বাংলাদেশের মালিক, বাংলাদেশের ট্যাক্স, ভ্যাট ট্যাক্স আমরাই আমার বঞ্চিত হইতাছি।
ট্যাক্স
এই যে ধরো মনে কর শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা একটা প্রতিষ্ঠানের ধ্বংস নষ্ট করলাম। আমার প্রশ্ন যে এই যে জুতাগুলি বা এই যে কেএফসির সরঞ্জামগুলি যে নিছে বা নষ্ট করছে, জ্বালাই দিছে, পোড়াই দিছে, আমার কথা হয়েছে হ্যাঁ এটা আমরা ব্যবহার করব না, এই প্রতিষ্ঠান থাকবো না, বা সরকার নিষেধ করে দিব, সরকার ব্যান করে দেবে, কোম্পানি এই বাংলাদেশে চলবো না আইনগতভাবে।
সরকারিভাবে বন্ধ হয়ে যাবে আইনগতভাবে।
সাধারণ মানুষ যে তারা লুটপাট করে ভাঙচুর করে, এটা কি এটা কোনো আইনের মধ্যে পড়ে? তারপরে আমার শেষ প্রশ্নটা তোমার কাছে, এই যে বাটার শোরুমে যেটা টঙ্গিতে হয় মানে সম্ভবত বড় শোরুমটা, যেখানে যে হাজার হাজার লোক যায়, সেই টঙ্গি শোরুমটার পুরো তছনছ করে ভেঙে চুরে লক্ষ লক্ষ পিস জুতা স্যান্ডেল এই যে নিয়ে গেল, পাজাইয়া মনে করে একজনের 10 20 50 100 জোড়া যে যে বলে পারছে নিচে। আসলে এই জুতাগুলা কি ওনারা ব্যবহার করবো না? এই জুতাগুলো কি ওনারা বিক্রি করবো না? এই জুতাগুলোতে মানে যে না ব্যবহার, আমরা এটা প্রত্যাখ্যান করলাম, এই ফালাই দিলাম, জ্বালাই দিলাম, আগুন জ্বালাই দিলাম, তা তো করে নাই, তারা তো নিয়ে গেছে চুরি করে।
ফালাই দিলাম
তাহলে তারা কি ওই তারা ইসরায়েলি পণ্য ব্যবহার করবো না, ইসরায়েল মানে প্রতিবাদ করতে আসে, প্রতিবাদ করতে আসে না, এটা চুরি করতে আসে।
ইসরায়েলের পণ্য।
আমার মনে মানে তোমার কাছে প্রশ্ন
এখন ভাই আমার কাছে যে প্রশ্ন করছেন, ইসরায়েল ফিলিস্তিন, বাংলাদেশ স্বাধীনতা লাভের পর থেকে কোনো সরকার না, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে ডক্টর মোহাম্মদ ইউনূস পর্যন্ত কোনো সরকারই ইসরায়েলের পক্ষপাতী ছিল না। প্রত্যেকটা রাষ্ট্রপ্রধান জাতিসংঘে দাঁড়ায়া ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে সব সময় কথা বলে গেছে। বাংলাদেশ ফিলিস্তিনের পরম বন্ধু হিসেবেই আবির্ভূত হয়েছে। তো বাংলাদেশ মুসলিম দেশ, সেই হিসাবে বাংলাদেশে 90% মানুষ বা 96% মুসলমান বসবাস করে। এখন ফিলিস্তিন একটা মুসলিম দেশ, ইসরায়েল হচ্ছে পৃথিবীর একমাত্র ইহুদি রাষ্ট্র। ওরা মুসলমানদের উপর অন্যায় অত্যাচার করতেছে, সরকারিভাবে প্রতিবাদ প্রতিহিংসা প্রতিবাদ করছে, যতটুকু করা দরকার সরকার ওইটা করছে সরকারিভাবে। তো বাংলাদেশের মুসলমান জনগণ তাদেরও মানে দিলে সবাই তো আর এক না, আমি মুসলমান, আমার ইমান যতটুকু মানে মজবুত আছে বা দুর্বল আছে, হ্যাঁ সমস্যাটা এখানেই, সমস্যাটা এখানেই।
ভাই, আমরা মুসলমান আবেগই বেশি, বেশি এটা আবেগটা বেশি। আসলে আমার কাছে প্রশ্ন যে আমরা বাংলাদেশি মানুষ এতটা আবেগী কেন?
এখন আমার আবেগটা কাজ করতেছে যে একটু কিছু করি, যে মানে এক জায়গায় যাই অন্তত একটু বলি, মানে সরকার তো বলছে কিন্তু আমারও ইচ্ছা করতেছে বলতে, বর্ডার ক্রস করে পারলে আমি চলে যাই, কিন্তু আমি পারতেছি না।
আর সৌদি আরব তো মুসলিম রাষ্ট্র না?
আমার কিছু অতি উৎসাহী মানুষ আছে যে কিছু একটা করি, কিছু একটা করতে যায়, আর কিছু আছে সুযোগ সন্ধানী মানুষ, ভাই যেটা বলছেন যে তারা কি আসলে জুতা চুরি করতে গেছে না তারা ওই তাকে প্রতি ধিক্কার জানাইতে গেছে? আসলে তারা ধিক্কার জানাইতে যায় নাই, তারা সুযোগ সন্ধান মানে ওই সুযোগটা নিয়ে ওই জুতা চুরি করতে গেছে। তারা কখনো মানে মুসলমান হইতে পারে না, কারণ তারা যদি মুসলমান বা ইমানদার ব্যক্তি হইতো তাহলে তারা একটা ভালো কাজে যাইয়া ওই অন্যায় কাজে যুক্ত হয়ে যেতে পারতো না।
ঠিক ঠিক।
তাদের ভিতরে যদি মুসলমানিত্ব থাকতো তাহলে তারা এই অন্যায়টা করতো না।
কোনো মুসলমান আর একজনের ক্ষতি চায় না।
এইটা শোনো, এই যে এই জিনিসটা তৈরি হয়েছে কখন থেকে? 5ই আগস্টের পরে শেখ হাসিনা যখন চলে গেছে, সারা দুনিয়ার মানুষ, পৃথিবীর মানুষ দেখছে, চলে গেছে, সেনাপ্রধান ঘোষণা দিছে। এখন সেখানে শেখ হাসিনার গণভবন, এটা শেখ হাসিনার গণভবন, এটা সরকারি গণভবন, সেটা তছনছ করে ভাঙ্গার চূড়ার কি প্রয়োজন ছিল? এবং সমস্ত জিনিসপত্র সবাই নিয়ে গেছে লুটপাট করে। জাতীয় সংসদ ভবন জেনে মানে হাজার হাজার কোটি টাকা মানে ব্যয় হয় আমাদের এই সংসদ ভবনে পিছনে, যেই সামানগুলি বাইরের থেকে আমাকে সংগ্রহ করতে হয়েছে, সেই সংসদ ভবনে যায়া ছেলে মেয়েরা ভাঙচুর করে কাগজপত্র ছিঁড়ে ফেলে, মানে সে নেবে সিগারেট খায়, মানে কি ধরনের মানে আচার আচরণ করছে, এগুলো তো শিখাইছে আমাদের দেশের প্রশাসন, সর্বোচ্চ প্রশাসন সেনাবাহিনী। এই সুযোগটা দেওয়ার কারণে আজকের এই ইসরায়েলের এই যে বিরুদ্ধে যে প্রতিবাদ করতে যায়, জুতা চুরি করছে, এই একই শ্রেণীর মানুষ, আর নাহলে সাহস পাতো না।
ঠিক।
ঠিক ঠিক,
ঠিক আছে,
এখন আরেকটা সমস্যা আমাদের বাংলাদেশের মানে মানুষের জাতিগত বৈশিষ্ট্য আমাদের এটা মানে মানে কখনোই পরিবর্তন হবে কিনা জানি না, যে কি বলে নিজেকে সবসময় কিছু একটা মানে প্রমাণ করতে হবে এরকম করে চেষ্টা করি যে আমি অনেক কিছু হয়ে গেছি বা অনেক কিছু করব, কিছু একটা করে ফেলছি। এটা করতে যায় নিজেরা নিজেদের ক্ষতি করে ফেলি। যেমন আমাদের দেশ আলহামদুলিল্লাহ সরকার ভালো ছিল মন্দ ছিল যাই হোক, আপনারা যেভাবে হোক
ভালো উন্নতির দিকে যেতেছিল।
দেশ একভাবে চলতেছিল, ঠিক আছে, আপনাদের ভালো লাগে নাই, আপনারা আন্দোলন করলেন, সংগ্রাম করলেন, দেশের উন্নতি করবেন বইলা, কিন্তু দেশের উন্নতির নাম কইরা আপনারা সরকার পতন কইরা যে দেশে যে ক্ষতিগুলা করলেন, গণভবন ভাঙলেন, রাষ্ট্রীয় সম্পদগুলা ভাঙলেন, আপনারা কেন এগুলো সম্পদগুলো নষ্ট করবেন?
রাষ্ট্রীয় সম্পদ
যেমন আমাদের, আমি যখন নারায়ণগঞ্জে ছিলাম, নারায়ণগঞ্জের শিল্পপতি গোলাম দস্তগীর গাজী, ওনার ওইখানে হাজার হাজার শ্রমিক কাজ করতো। মেলগুলা কি জন্য জ্বালায় দিলেন? সমস্যা কি ছিল? এটা তো একটা রাষ্ট্রীয় সম্পদ ছিল, ঠিক আছে, গাজী গ্রুপ, হ্যাঁ, পুরো পুরো জ্বালায় দিছে।
এই যে গাজী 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 ট্যাঙ্ক, গাজী গ্রুপ, হ্যাঁ, জ্বালিয়ে দিছে,
কি দরকার ছিল এগুলা করার? কোনো তো দরকার ছিল না।
মানুষ বেকারত্ব বাইরে গেছে না।
বেকারত্ব বাইরে গেছে, দরকার ছিল না, ঠিক আছে।
চুরিতে চুরি বাইরে
গাজী সাহেব মানে খারাপ লোক ছিল, উনি অন্যের সম্পদ দখল করছে, আমি মাইনে নিলাম, স্বীকার করছি। এটা আপনি রাষ্ট্রীয়ভাবে দখল করে নেন, রাষ্ট্রের তো ক্ষমতা আছে, রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে নেন, তার আইনের আওতায় আনেন, রাষ্ট্রের নিয়ন্ত্রণে নিয়ে নেন।
তার যদি হ্যাঁ তার সম্পদ জ্বালিয়ে দিয়ে কি দেশের সম্পদ না এটা?
কিন্তু এই যে সম্পদ জ্বালায় দেয়া, দেশের সম্পদ নষ্ট করলেন, ঠিক আছে,
এবং হাজার হাজার শ্রমিক আমাদের দেশে বেকারত্ব বেড়ে গেল।
বেকারত্ব বেড়ে গেল, মানে মানুষ তখন কাজ করতে পারতেছে না, 10,000 20,000 লোক, চারটা মেল যদি একসাথে জ্বালায় দেয় 20,000 লোক কর্মসংস্থানহীন হয়ে গেল।
এই যে না, তুমি তো আমাদের এত কষ্ট অর্জিত টাকা দেয়া মেট্রো রেল বানাইছি, মেট্রো রেল নষ্ট করে দিল। এত মানে আমরা মনে করো এই যে ইসের কি কি এক্সপ্রেস, কি এক্সপ্রেস কয় এটা ঢাকাতে বানাইছে, হ্যাঁ হ্যাঁ এলিভেটেড এক্সপ্রেস বানাইছে, এটারে ভাঙচুর করলো, সেতু ভবন ভাঙচুর করলো, যাতে এটা আমাকে জাতীয় সম্পদ, হ্যাঁ
এক্সপ্রেস, এলিফেন্ট এক্সপ্রেস, হ্যাঁ, এটা তো আমাদের রাষ্ট্রীয় সম্পদ, আমাদের অর্থেই করা। এখন এটা যদি আমরা ক্ষতি করি, মানে লাভ হইলো কি?
নষ্ট করে দিল।
আমরা দেশের উন্নয়ন
এরা কখনোই দেশের
এই
করলাম
ভালো চায় না এই লোকগুলো।
যে আজকে আজকে আমাদের প্রশাসনের দুর্বলতার কারণ কি?
না দেশের ক্ষতি করলাম?
আমরা হাজার হাজার পুলিশ হত্যা করলাম কেন করলাম? পুলিশে এখন পুলিশ কি সরকারি না? সরকারের কথা শোনে না? সরকার পিটাইতে করলে পিটায় না? সরকার ধরতে করলে ধরে না? সরকার গুলি চালাইতে করে গুলি চালায় না? তাহলে আওয়ামী লীগ সরকারের পুলিশের মানে দোষটা কোথায় ছিল?
ঠিক,
তাদের কেন হত্যা করা হলো? তারা তো হুকুমের গোলাম ছিল।
এখন এটা তো এটাই তো বললাম যে বাংলাদেশের রাজনৈতিক কালচারটাই এরকম হয়ে গেছে যে যখন যেই সরকার ক্ষমতায় আসে, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলে প্রশাসন আওয়ামী লীগের, বিএনপি ক্ষমতায় আসলে প্রশাসন বিএনপির, বর্তমানে যারা ক্ষমতায় আছে প্রশাসন তাদের। এটা তো মূলত গণতন্ত্র না, ডেমোক্রেসি না, কোনো কিছুই না। যদি স্বাধীনতা দিতে হয় প্রশাসনকে, বিচার বিভাগকে সম্পূর্ণ স্বাধীন করে দিতে হবে, কোনো রাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ থাকতে পারবে না।
যাই হোক ভাই, দীর্ঘ লম্বা করবো না, আলোচনা লম্বা করবো না, সংক্ষেপে শেষ করব।
আলোচনা হচ্ছে
প্রিয় দর্শক, আজকে সর্বশেষ আমার প্রশ্ন যে আমরা একটা পবিত্র দেশে থাকি, সৌদি আরব, আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দেশে জন্মগ্রহণ করছে, একটা পবিত্র দেশ। আমরা আমাদের সকলেরই কম বেশি মক্কায় যাওয়া হয়েছে, নবী এবং রাসূলের আমরা রওজা জিয়ারাত করছি। হয়তো আমার বাগনার রুমান আছে নতুন অন্তরে যাওয়া হয়নি, শীঘ্রই যাইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
তাইলে আপনারা দোয়া করবেন জানি আমরা সঠিক পথে থাকতে পারি এবং আল্লাহ এবং রাসূলের নির্দেশ অন্তত মেনে চলতে পারি।
মেনে চলতে পারি, আল্লাহ কবুল করুক,
আর আমার কথা হল যে 100% মুসলিম কান্ট্রি, নবীর দেশ সৌদি আরব, কোথাও অতি উৎসাহী হয়ে কোনো দেশের বিবৃতি দেয় না, কেউ দেশের বিরুদ্ধে হুমকি স্বরূপ কোনো কথা বলে না। তারা নিয়ম মাফিক, আইন মাফিক এবং তাদের কোরআন অনুযায়ী, আইন অনুযায়ী তারা কাজ করে।
কাজ করে,
এবং তারা এই যে ইসরায়েল ফিলিস্তিনি যে লড়াই হয়েছে তারা বিবৃতি দিছে, ঠিক আছে, তারা অতি উৎসাহী হয়ে দেশে ভাঙচুর লড়াই যুদ্ধ করে নাই।
ক্ষতি করে নাই।
এই দেশে অনেক হাজার হাজার কেএফসি প্রতিষ্ঠান আছে, হাজার হাজার বাটার প্রতিষ্ঠান আছে, বিভিন্ন ইসরায়েলের বহুত প্রতিষ্ঠান আছে, কোকোকোলার প্রতিষ্ঠান আছে, অতএব এগুলো তো ধ্বংস করে নাই, কেউ কেউ নষ্ট করে নাই, এর ধারেও যেতে পারে নাই, ঠিক আছে।
সরকারের যে ডিসিশন নেয় ওই ডিসিশন
এই ধরনের চিন্তাই দেশে করতে পারে না।
সরকারের আইন অনুযায়ী চলতে হবে।
আমাদের এই দেশে একটা পুলিশ প্রশাসনের গায়ে একটা ফুলের টোকা দিলে সাথে সাথে গুলি করে মানুষ ফালাই দেয়। এই দেশে এরকম করা আইন, এই দেশে পুলিশের সাথে কথা বলবো তো দূরের কথা, গায়ে হাত দিব তো দূরের কথা। যাই হোক, আমাদের দেশটার আইন আইনি দুর্বলতার কারণে আমাদের দেশের মানুষ এই যে হিংসা বিদ্বেষ বেশি চলছে, খুন খারাপি এখন বর্তমান সমাজে প্রতিনিয়ত। আজকে আমি প্রিয় দর্শক, আমি আজকে দেখেছি 4 বছরের একটি বাচ্চা, ফ্যামিলি আওয়ামী লীগ করার কারণে 4 বছরের একটি বাচ্চাকে মেরে জঙ্গলে গাছের সাথে ঝুলিয়ে রাখছে।
ইন্নানিল্লাহ, আল্লাহ হেফাজত করো।
আমি আজকে নিজেই দেখেছি, আমার ভিডিওটা আমি রাখছি যে বাবা মা আওয়ামী লীগ করার কারণে, ফ্যামিলি আওয়ামী লীগ করার কারণে ছেলেটাকে নির্মমভাবে হত্যা করেছে, পুলিশ যে উদ্ধার করছে। গত পরশু দিন একটা ভিডিও দেখেছি, বাবা সন্তানের, মেয়ে সন্তানের লাশ, যুবতী মেয়ের লাশ নদীর থেকে উঠে আনছে 3-4 দিন পরে। এইভাবে যেখানে সেখানে লাশ হচ্ছে, মানুষ ধর্ষণ হচ্ছে, নির্যাতন হচ্ছে। আমি কিছুদিন আগে 60 টুকরা একটা লাশ দেখলাম, তুমি দেখছো কিনা? 60 টুকরা একটা লাশ, দাড়িওয়ালা মতো দাড়ি সহকারে, মাথা আলাদা, সমস্ত মানে টুকরা টুকরা করা, পুলিশের সামনে বের করে একটা বস্তার থেকে ঢাকা রাজধানীতে দেখাইলো, আমি দেখলাম ভিডিওতে। এইভাবে প্রতিনিয়ত মানুষ হত্যা হচ্ছে, মানুষ মরছে, চুরি ডাকাতি ছিনতাই, মানে এটা বলা যায় না। আমি সর্বশেষ গত 2-3 দিন যাবৎ দেখতেছি ভূমিকম্প হচ্ছে বাংলাদেশে। আমি ওলামা আলেমা যারা আছে, বিগত দিন আমি বিভিন্ন বক্তব্য ওয়াজ মাহফিল নসিহতে শুনছি যে সর্বোচ্চ পাপ, যখন পাপ এত পাপের বোঝা এতটা ভারী হয়, যখন মাটিতে সহ্য করতে পারে না, তখনই ভূমিকম্প হয়।
বেড়ে যায়,
যদি এটা আলেম ওলামার কথা সত্য হয়ে থাকে, কোরআন হাদিস যদি সত্য হয়ে থাকে, তাহলে আমি মনে করি বাংলাদেশে পাপে জর্জরিত হয়ে গেছে। পাপ এতটাই মানে বেশি হয়েছে যে মাটিতে আর সহ্য করতে পারতেছে না, নাহলে একটানা 3 দিন ভূমিকম্প হওয়ার এখনো আতঙ্কে কাটে নাই, এখনো 9 মাত্রা 9.5 মাত্রার ভূমিকম্প হওয়ার
ঠিক ঠিক
হওয়ার
বাকি আছে।
সম্ভাবনা আছে।
আশঙ্কা আছে,
ম্যাক্সিমাম আমার ফ্যামিলি সহ সকল ফ্যামিলি তাদের জীবনের মায়া ছাইড়া দিছে যে আমাদের মৃত্যু অবধারিত হবে। হ্যাঁ, কোথাও দৌড়ে পালায় যায় লাভ নাই। আমি আমার সন্তানদেরও বলে দিছি যে বাবা দৌড়ে পালায় বাঁচতে পারবা না, যদি আল্লাহ নেয় ওই নিরিবিলি এক জায়গায় দাঁড়ায় থাকবা, আল্লাহ যা করে করবোই, ঠিক আছে। অতএব আমরা এখনো হেদায়েত হওয়ার বা আমাদের এখনো ভালো হওয়ার সময় আল্লাহ দিছে। আমাদের সামান্য একটু 30 সেকেন্ড, 11 সেকেন্ড, মানে 30 সেকেন্ডও না, 11 সেকেন্ডের একটি ভূমিকম্প আমরা সহ্য করতে পারি না, 11 সেকেন্ড অনলি। তাহলে আমরা যদি যে আল্লাহ যদি এর 1 মিনিট রাখতো বা 30 সেকেন্ড 40 সেকেন্ড রাখতো, তাহলে কি হইতো? আল্লাহর যে মায়ের, আমরা যদি এখনো বোঝার চেষ্টা না করি, এখনো যদি আমরা হেদায়েতের পথে না হই, সঠিক পথে না হই, তাহলে অবশ্যই এই আমাদের এটার আমাদের পাপের কারণে, মানে তো সবাই, আমরা সবাই তো পাপী বান্দা না, কিছু মানুষ তো ভালো আছে, নাহলে তো দুনিয়া থাকতো না, ধ্বংস হয়ে যেত গা। আমাদের এই পাপের কারণে, অতিরিক্ত পাপের কারণে কিছু ভালো মানুষও শেষ হয়ে যাবে গা। হ্যাঁ, তারপর আমি রাগে এবং গোসায় আল্লাহ এবং কাছে বলি, আল্লাহ তুমি পুরো দুনিয়াটাই ধ্বংস করে দাও, একবার সমান করে দাও, নতুন করে দুনিয়া সৃষ্টি করো। এলে আমরা পাপে এমন পাপি হয়েছি, পাপে জর্জরিত হয়ে গেছি গা, এত পাপি হয়েছি যে এই পাপ শেষ করা যাবে না।
পাপে পাপে মনে করি না এখন।
পাপরে পাপে মরে নেগা, দিনের বেলায় অগণিত মিথ্যা কথা, হারাম কাজ, জেনা, এটা সেটা করতেই থাকি করতেই থাকি, লুট, মানে সে সম্পদের জন্য নিজের ভাইরে ভাই খুন করতে দ্বিধা করে না একটা মিনিট। হ্যাঁ, যাই হোক, আজকের মতো এখানে শেষ করি বক্তব্য।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো থাইকো নাইম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ।
ওকে।